হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমার জন্য একটু স্পেশাল, কারণ আজকে একটা নতুন নতুন জিনিস অ্যাড করেছি ভিডিওয়। তো চলে এসেছি জায়গাটায়, আর গিয়ে দেখাচ্ছি জিনিসটা কি। আপাতত আমার হাতেই আছে জিনিসটা। আর সেই রাস্তাটা, এটা স্টার্টিং পয়েন্ট, আর সামনে গেলে আরও অনেক কিছু দেখতে পারবে। আপাতত একটা ট্রাইপড নিয়ে এসেছি, ব্যাগে হয়তো দেখা যাচ্ছে। আর সামনের দিকে দেখাচ্ছি রাস্তাটা কেমন। এই যে এইখান দিয়ে সাপের মতো চলে গেছে, দেখতে পাচ্ছ, রাইট সাইড দিয়ে। আর একটু সামনে অবধি যেতে হবে। ওই সামনে যে মানুষজন বসে আছে দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি। এই যে এইখানটা, এই চারটার দিয়ে ক্রস করে তারপর সামনে, ওই সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে একদম মাঝখানে। এর আশেপাশে কোনো মানুষজন থাকে না, এর আশেপাশে কোনো মানুষজন থাকে না। পারফেক্ট জায়গা একা এক্সারসাইজ করার জন্য, তো পুরো পারফেক্ট জায়গা। আমাকে ডিস্টার্ব করার জন্য লোকজন থাকবে না ওখানে। চলো যাওয়া যাক চারটা পার করে। অলমোস্ট চলে এসেছি, আর সামনেই জায়গাটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা পুরো দুনিয়ার থেকে আউট অফ the সম্পর্ক বলতে পারো। কোথা থেকে ঢুকতে হচ্ছে দেখো। একদিকে তো ভালো, এই এত টাফ টাফ জায়গায় কোনো নর্মাল মানে অনেক ধরনের লোক তো ঢুকতে পারবে না এখানে, বাস যাদের মধ্যে সাহস আছে তারাই ঢুকতে পারবে। আর তোমাদের বলেছিলাম যে অবস্থাটা চেঞ্জ করব, আর চেঞ্জ হচ্ছে। দেখে হয়তো এত তাড়াতাড়ি বুঝতে পারবে না, কারণ 5-6 দিনই তো কাটলো। যাই হোক, আমি এক্সারসাইজ তো করছি না, কিন্তু স্ট্রেচিং করছি প্রতিদিন, একটু অত স্ট্রেচিং করে করে বডিটা একটু ঠিক করছি। এবার আমি যেটা দেখাবো বলছিলাম ওটা দেখাচ্ছি, গিয়ে কোথাও মোবাইলটা রাখি তারপর দেখাচ্ছি। আর এই যে ধনে ক্ষেত, অনেক বড় হয়ে গেছে, আর চারিদিকে দেখতে পাচ্ছ সাদা সাদা ফুল হয়ে গেছে। কদিন আগে দেখিয়েছিলাম, এগুলো একদম ছোট ছোট ছিল, এখন দেখতে ভালো লাগছে। আর কেন জানি না এই ধনে খেতে চারিদিকে মৌমাছি ভরা, এত ছোট মৌমাছি দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু একদম মৌমাছি ভো ভো করছে চারি সাইডে। এই যত সাদা দেখতে পাচ্ছ সবকটা সাদার সাথে একটা মৌমাছি লেগে আছে বলতে পারো। আর এদিকে সর্ষের ফুল চলে গেছে, শস্য বড় বড় হয়ে পড়ে আছে দেখতে পাচ্ছ। আর এই সাইডটা এখনো অবধি সর্ষের ফুল আছে, কিছুদিন পর পড়ে যাবে। চলো দেখা যাক ওখানে কেউ কোনো ক্ষতি করে গেছে নাকি। আমি আগেই বলেছিলাম আমার এখান থেকে বাসন কোসনও চুরি হয়েছে। চোরের উৎপাতের জন্য ফাঁকা জায়গায় থাকা এমনি টাফ থাকে। জানি না কিছু চুরি হয়েছে কি না, কিন্তু জায়গাটা একটু অন্যরকম লাগছে। আমি যেমন রেখে গেছিলাম সেমন তো নেই। এই যে আমি এরকম রেখেছিলাম, কিন্তু কে এই জাল খুলেছে, এই করেছে ওই করেছে, এত কিছু আকাশ করেছে। এটাও খুলে ভিতরে চেক করেছি কেউ আছে কি না। এখন কিছুক্ষণ রেস্ট নিই,
তারপর একটা আখাড়া বানাবো।
একটা স্পেশাল জিনিস দেখাবো বলেছিলাম, ওটা এটা। এটা এভাবেই আস্তে আস্তে নরম বানাতে হবে, তারপর আখড়ার মতো যেটা করে ওই ধরনের এক্সারসাইজটা করতে পারবো। আপাতত এটাও করেছি, আরও করতে থাকবো।
এখন 2টো 3টে বেজে গেছে, এখন খেতে বসবো। বাড়িতে এটা বানিয়ে নিয়ে এসেছিলাম। আপাতত এখানে বসে খেয়ে নেবো। এখন 2টো 3টে বেজে গেছে। পারফেক্ট। এটা কম তেল দিয়ে ভাত ভাজা, ভাত দিয়ে আর দুটো ডিম, একটু আলু, ব্যাস। আপাতত এরকম ডায়েটই চলছে, পরে চেঞ্জ হবে হয়তো। আমার খাওয়ার সময় ক্যামেরার সামনে থাকার অভ্যেস নেই, ওই জন্য এদিক ওইদিকে কী করছি আমি নিজেই বুঝতে পারছি যে আমার বডি কী করছে। এটা চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে, কিছুদিন পরেই চেঞ্জ হয়ে যাবে। পাশেই ধনে পাতা বাগান, ওখান থেকে যদি একটু ধনে পাতা ছিঁড়ে আনতাম তাহলে ভাতের টেস্টটা আরও বেশি বেড়ে যেত। নিয়ে আসা উচিত ছিল। এখন হাফের বেশি খাওয়া হয়ে গেছে, এখন গিয়েও কোনো লাভ নেই। আমার ইচ্ছা আছে আজ বাড়ি যাওয়ার টাইমে কিছু ধনে পাতা নিয়ে যাব। গাছ কত বড় বড় হয়ে গেছে, মানে একটা গাছের পুরো গাছের জঙ্গল, ওখান থেকে যদি একটা গাছেরও কিছু ডাল নিয়ে নিই তবুও আমার ছোট্ট একটা প্লাস্টিক পুরো ফুল হয়ে যাবে। যাওয়ার টাইমে নেওয়া যাক। এটাও একটা বসার জায়গার মতোই, নাই নাই করে 10 জন বসা হবে। তো এখানে ভাবছি আপাতত কিছুক্ষণ শুয়ে রেস্ট নেবো, কিন্তু খাওয়ার পরে শোয়া যায় না। এই জায়গাটা শুধুমাত্র এই জন্যই বানানো, কারণ যখন অতিরিক্ত হাওয়া চলে তখন এর মধ্যে থাকলে হাওয়া গায়ে লাগে না, শুধু বাইরের দিয়েই মনে হয় যে হাওয়া চলছে, আর এটাই একটু উঠতে উঠতে থাকে। যাই হোক, এটার ফায়দা তো আছে, তারপর আরও একটা ফায়দা আছে এটার। আমি ভেতরের দিয়ে বাইরে সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু বাইরের দিয়ে কিছুই দেখতে পারবে না ভেতরে। জানি না ঠিক করে দেখা যাচ্ছে কি না, আজকে এতটার মতো কাটতে পেরেছি। গায়ে এনার্জি একটু কমে এসছে, তো আস্তে আস্তে এটুকু কমপ্লিট করব, তারপর গুছিয়ে নিয়ে বাড়ির দিকে যাব। তাড়াতাড়ি এটুকু কমপ্লিট করা যাক।
আজকের মতো কমপ্লিট। সাপোর্ট দেখাবো গাইজ, এরপর ভিডিও দেখা হবে।